নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ বকপুর অঞ্চলের নপাড়া গ্রাম থেকে এই সাপটি রেস্কিউ হয়েছে। এটি একটি কেউটে সাপ, মনোকালেট কোবরা। এটা ছিল একজনাকার বাড়ির পেছনে। আর সাপটা একটু অসুস্থতাও বোধ করছে, মনে হয় অন্য কোনো সাপের সাথে লড়াই করেছে। সাপটার গায়ে কিছু দাগও রয়েছে। আর দেখুন চোখটা দেখছেন, দাঁড়ান দেখাই, এই চোখটার মধ্যে কিছু সমস্যা হয়েছে, একটি চোখও সাপটির উল্টে গেছে। এই দেখুন এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় একটি চোখ উল্টে গেছে। আর এটি একটি প্রাপ্তবয়স্ক সাপ, আর বছর 5-6 বয়স হবে। আপনাদের একটু সাবধানে থাকুন, নিউরোটক্সিন বিষযুক্ত সাপ এটা। আর সাপে কামড়ালে যত তাড়াতাড়ি পারেন স্বাস্থ্যকেন্দ্রে যাবেন। এই যে আশপাশগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এগুলো সব ঘাস হয়েছে, কারণ পাশে জমি, সাপ তো বাড়িতেই আসবে, কারণ এর প্রিয় খাবার হচ্ছে ইঁদুর, আর এই ইঁদুর খেতেই আসে। আর সাপে কামড়ালে আপনারা কেউ ওই অমূল্য সময় নষ্ট করবেন না, যত তাড়াতাড়ি পারবেন যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আপনারা যাবেন, গিয়ে সাপের কামড়ানোর ট্রিটমেন্ট করাবেন, অ্যান্টিভেনাম নেবেন। কারণ ওঝা তান্ত্রিক এদের কাছে যাবেন, এরা সময় নষ্ট হবে। দেখুন আপনারা জানেন হয়তো যে ঘোড়াকে কামড়ালে ঘোড়া মরে না, বেজিকে কামড়ালে বেজি মরে না। কারণ আপনারা সবাই আপনাদেরকে গল্প শোনায় ওঝা তান্ত্রিকরা যে বেজি কোনো গাছ খুঁজে খেয়ে নেয় এবং সেই কারণে বেজি বেঁচে যায়। না, কথাটা ওটা নয়। বেজির রক্ত খুবই পাতলা, সেই কারণে বেজিকে বাইট করলে সাপের কিছু হয় না, বেজির কিছু হয় না। কারণ বেজি এক দুদিন অসুস্থ থাকে, আবার ঠিক হয়ে যায়। মানুষের রক্ত মোটা, ওই কারণে মানুষ অসুস্থ হয়ে যায় এবং মারাও যায়। ঘোড়ার রক্ত পাতলা বলে ঘোড়াও কিছু হয় না, এক দুদিন অসুস্থ হয়। যাই হোক, আপনারা নিজেদের সাবধানতা রাখুন, রাত্রিবেলা টর্চ ব্যবহার করুন, মাঠের ধারে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এরা অবলা প্রাণী, এরা আসবে। আর এই যে আমায় ফোন করেছিল ভাই শ্যামল, তাকেও ধন্যবাদ, এই একটা অবলা জীব একে বাঁচানোর জন্যে। আর দেখছেন সাপটা প্রায় প্রাপ্তবয়স্কই সাপ, একটা বড় সাপ কেউটে। চলুন ঠিক আছে, একে প্যাক করি। ধন্যবাদ।